চিকেনের অনেক আইটেম খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে জাস্ট দারুণ হয়। এটা হলো পোড়া মশলা দিয়ে আজকে চিকেন বানিয়েছি, আর এতটা সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। তেমন কিছুই না, বানানো খুবই সহজ। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি।
চিকেনটাকে
ধুয়ে রেখে দেবে, কিছু মাখানোর দরকার নেই। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছুটাকে ভালো করে পুড়িয়ে নাও। আর যেহেতু এটা পোড়া মসলা চিকেন, অবশ্যই কিন্তু মশলাটাকে ভালো করে সমস্তটাকে পুড়িয়ে নিতে হবে। এইবার ঠান্ডা হয়ে আসলে টমেটোর চোপা আর যা যা চোপাগুলো একটু বেশি চুঁয়ে গেছে একটু খোলাগুলো ফেলে দেবে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা কালো মরিচ ভালো করে শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি। হালকা নয়, মানে যেমন ভাজে সেইভাবে একটু ভেজে নিয়েছি। এবার শিলের সাহায্যে ভালো করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো হয়ে গেলে একটা বাটিতে আমি নিয়ে নিলাম। তারপর এখানে যে পোড়া মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেটাকে এবার শিলের সাহায্যে ভালো করে দেখো বেটে নিচ্ছি। আর বাটা হয়ে গেলে অন্য একটা পাত্রেতে এবার তুলে নিচ্ছি। আর দেখো এটা পুরো রেডি। তারপর যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। আর হ্যাঁ, তোমরা কিন্তু লবণের পরিমাণটা অবশ্যই একটু দেখে দেবে। এক চামচ লবণ আর দিয়ে দিলাম লেবুর রস এক ফালি করে রাখা। আর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচের মতো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ভালো করে হাতের সাহায্যে এটাকে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দাও। তারপর অন্য একটা বাটিতে দেখো এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি। আর এই ছোট ছোট আলু দিয়ে কিন্তু এই রান্নাটা বেশি ভালো লাগবে। আচ্ছা, তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো এই ছোট ছোট আলু তোমরা কে কে খেতে ভালোবাসো। আমার তো দারুণ লাগে আর এতটা মজার হয় তোমাদেরকে কি বলবো। তারপর দেখো আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই রান্নাটা তোমরা একটু সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবে। তারপর দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এবার ভালো করে একটু জিরেটা হালকা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দাও যে চিকেনটা আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নাও। আর দেখো এটাকে ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটাকে একটু সেদ্ধ করে মানে একটু নাড়াচাড়া ভেজে নিতে হবে।
তারপর এখানে যে ভেজে রাখা যে আলুটা রেখেছিলাম সেই আলুটাকেও দিয়ে দিলাম। যেহেতু এখানে আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য আলুটা আগে একটু দিয়ে দিলাম। তো দেখো এবার এখানে চিকেন আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা, পোড়া মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর মশলাটা কষানো হয়ে গেলে পুরো তেলটা ছেড়ে আসলে তারপর এখানে দিয়ে দাও তিন চামচের মতো যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে আবার একটু নাড়াচাড়া করে নাও। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা আমি কমই দিয়েছি।
এই
রান্নাটা বানানোর জন্য তেল তেমন কিন্তু বেশি লাগবে না, অল্প পরিমাণেই তোমরা তেলটা দিয়ে রান্না বানাবে। আর এই রান্নাটা খেতেও তাহলে অসাধারণ লাগবে। আর দেখো চিকেনের মশলাটা পুরো আমার রেডি, মানে পুরো কষানো হয়ে গেছে। আর এটা কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে দিয়ে এটাকে এবার আমি সেদ্ধ করে নেব সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিটের মতো সেদ্ধ হয়ে আসলে এটাকে এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে হালকা ধনে পাতা ছড়িয়ে দেব, আর কিছু দেওয়ার দরকার নেই। কারণ একটা বাটিতে গরম ভাতের সাথে পরিবেশন করো।
এবার
আর এটা যে খেতে এতটা সুন্দর হয় তোমাদেরকে কি বলবো, তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো। আর আলুটাও দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার তো ছেলে খেয়ে বলছে মা দারুণ হয়েছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।